বনানী ধর্ষণের মামলার আসামি নাঈম আশরাফ গ্রেফতার। সিরাজগঞ্জের কাজীপুরে হালিম নাম ভাঙিয়ে ঢাকার নাঈম আশরাফ নামে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান খুলে ব্যবসা চালাচ্ছিলেন বলে ধর্ষণ অভিযোগ ওঠার পর প্রকাশ পায়। এই মামলার আসামি আপন জুয়েলার্স মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমান শাফিক গত এগারোই মে সিলেটে গ্রেফতার হন। আর তার চার দিনের মাথায় ঢাকা থেকে গ্রেফতার হন সাফাতের দেহরক্ষী রহমত এবং তার গাড়ি চালক বিল্লাল হোসেন। তার দুদিনের মাথায় পালিয়ে থাকা আসামি হালিম বা নাঈমকে গ্রেফতারের খবর জানালো পুলিশ। পুলিশ মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক বলেন, পুলিশ সদর দপ্তরের একটি টিম আজ বুধবার রাত পৌনে নয়টার দিকে নাঈম আশরাফকে মুন্সিগঞ্জের লৌহজং থেকে গ্রেফতার করেছে। তাকে ঢাকায় আনা হচ্ছে। এ নিয়ে আলোচিত ওই ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলায় এগারো দিনের মধ্যে পাঁচ আসামিকে গ্রেফতার করা হলো। মামলার অভিযোগ অনুযায়ী গত আটাশ মার্চ বনানীর রেইনট্রি হোটেলে সাফাত ও নাঈম দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীকে ধর্ষণ করে। বাকি তিনজন ছিলেন সহকারী। আসামিদের মধ্যে সাদমান রেগমান গ্রুপ ও পিকাসো রেস্তোরাঁর অন্যতম মালিক মোহাম্মদ হোসেন জনির ছেলে। রেইনট্রি হোটেলটির মালিক আওয়ামী লীগের সংসদ সদস্য বি এইচ হারুনের সন্তানেরা। গত ছয় মে মামলার পর গণমাধ্যমে নাঈমের ছবি দেখে তাকে হালিম বলে শনাক্ত করেন সিরাজগঞ্জ কাজীপুরের গাইলান্দা গ্রামের বাসিন্দারা। হালিম ওই গ্রামের ফেরিওয়ালা আমজাদ হোসেনের ছেলে। এলাকায় প্রতারক হিসেবে তার পরিচয় ছিল। গ্রামবাসী জানায়, হালিম প্রভাবশালী বিভিন্ন জনকে তার বাবা পরিচয় দিয়ে নানা সুবিধা আদায় করে, এমনকি বিয়েও করেছে সে দুইবার। ঢাকায় এসে নাঈম আশরাফ নাম নিয়ে ই মেকার্স নামে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান খুলে। দু হাজার চোদ্দ সালে ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিংয়ের কনসার্টের আয়োজন করে তিনি। দু হাজার ষোলো সালে ঢাকায় ভারতের আরেক শিল্পী নেহা কাক্কারকে নিয়ে Neha Kakkar live in concert অনুষ্ঠানের আয়োজন করেন নাঈম আশরাফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাঈম বিভিন্ন জনের সঙ্গে নিজের সেলফি দিতেন, যা সুবিধা নেওয়ার জন্য ব্যবহার করা হতো বলে এখন মনে করছে ওই ছবির থাকা ব্যক্তিরা। নিজেকে স্বেচ্ছাসেবক লীগের নেতা পরিচয় দিয়ে হালিম এলাকায় পোস্টার ব্যানার লাগাতেন, যদিও সংগঠনে তার কোনো পদ ছিল না বলে জানায় স্বেচ্ছাসেবক লীগের কাজীপুরের নেতারা। আপন জুয়েলার্স মালিকের ছেলে সাফাতের সঙ্গে নাঈমের নিবিড় সম্পর্কের কথা সাফাতের সাবেক স্ত্রী ফারাহ মাহবুব পিয়াসা জানিয়েছে। সাফাত সবসময় নাঈমের কথায় চলত বলে পিয়াসার ভাষ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাঈম নিজের পাতায় সাফাতের বাড়িতে পারিবারিক আবহে ছবিতে দেখা গেছে। অভিযোগকারী তরুণীর দাবি, সেদিন রেইনট্রি হোটেলে তাদের সাফাতের জন্মদিন অনুষ্ঠানে ডেকে নিয়ে ধর্ষণ করা হয়। নাঈম ও সাফাত ধর্ষণের পাশাপাশি তাদের নির্যাতন করেন।
পা ধরে নিস্তার চাইলেও তারা ছাড়া পাননি।